মুসলমান না হিন্দু না খ্রিস্টান হিন্দু সবাই হিন্দু কতজন তোমরা একত্রিশ হাজার জোরে কথা বলতে হবে একত্রিশ হাজার সবাই স্বেচ্ছায় নাকি চালানে চালানে আচ্ছা আমার জিন তোমাদেরকে ধরে নিয়ে এসে শরীরে দিয়েছে জি কোন জায়গা থেকে নিয়ে তোমাদেরকে বাহিরে বাহিরে মানে বাড়ির এলাকা না দূরে দূরে বাহিরে আর কতজন আছে বাহিরে আর নাই আচ্ছা এই যে মাথা গরম করে দেয় বাড়িতে আসলে যে নিঃশ্বাস বন্ধ করে রাখে গোয়াল আটকে আটকে দেয় তারপরে দেওয়ালের সাথে মাথা ঘাতে এরকম আর কেউ আছে জি না তোমরা কোনো ক্ষতি করছো জি না এই শরীরে কি কোনো জাদু আছে এখন জি না এর আম্মুর সাথে আছে এখনো তা আমি জানি না তোমরা কেউ জানো না জি না না জাননে বলো তোমাদের কোনো সমস্যা আমি কিছু করব না তবাদে এখন না যে বাড়ি চলে গেলে সমস্যা করার মত কেউ আছে জি বাড়িতে কোথাও কোনো তাবিজ তোমার আছে কিছু জি আচ্ছা এখানে কোনো শ্রদ্ধর আছে জি না তোমরা মুসলমান হয়ে যাও আর কাউকে মারব না সবাই মুসলমান হয়ে যাও মুসলমান হলে আল্লাহ পাক কবুল করলে তোমরা জান্নাতে যাবে আর হিন্দু বা খ্রিস্টান হয়ে মারা গেলে আর জীবন নরকে থাকতে হবে মুসলমান হয়ে গেলে একটা সময় তোমরা জান্নাতে যাবে যদি গুনার না কাজ না করো তাহলে মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাতে আর যদি গুনা করো একটা সময় শাস্তি ভোগ করার পরে বা আল্লাহ পাক তা খাস রহমত তোমাদেরকে জাহান্নাম নামে থেকে মুক্তি দিবে তোমরা মুসলমান হয়ে যাবে অতীত যা কিছু করছে কিছু মাফ হয়ে যাবে হবা মুসলমান হবা সত্যি সবাই মুসলমান হবে না এমন কেউ আছে জোর করে মুসলমান হবে আমাদের যারা স্বেচ্ছায় মুসলমান হবে তাদেরকে আমি মুসলমান বানাবো যারা মুসলমান হতে চাই না তাদের কোনো সমস্যা নেই ভয় নেই আমি জোর করে কাউকে মুসলমান বানাতে চাই না আমাদের ইসলাম ধর্মে এটাকে এটা বলে না যে জোর করে মুসলমান বানাতে হবে লাইকুল দিন মুসলমান হওয়ার ব্যাপারে ইসলাম ধর্মে দীক্ষিত হওয়ার ব্যাপারে প্রবেশ করার ব্যাপারে কারো জোর জোর জবরদস্তি করা যাবে না তোমরা সবাই স্বেচ্ছা মুসলমান হবা জি আশাহাদু আশাহাদু আল্লাহ ইলাহা আল্লাহ ইলাহা

মিথ্যা কথা বলবা জি না মূর্তি পূজা জি না এতদিন যা কিছু করে সেগুলো করা যাবে না সব সময় সত্য কথা বলবা মিথ্যা কথা বলা যাবে না ঠিক আছে জি হালাল কাজ করবে হারাম কোন কাজে লিপ্ত হবে না বুঝছো জি কোন সময় কোন মানুষকে আশ্র করা যাবে জি না কোন কোন সময় মিথ্যা কথা বলা যাবে না ধোঁকা দেওয়া যাবে না ঠিক আছে জি সর্বদা কি বলতে হবে সত্য কথা বলতে হবে বুঝছো জি দোয়া করে আল্লাহ তোমাদের সুস্থ রাখুক ভালো রাখুক আর রুগী এখন থেকে সুস্থ তো এতদিন এত তিন বছর ধরে আমি এর আগে চিকিৎসা করছি কালকে হাজির করছি তার উপর তিন বছর আগে চালান তো আমার কি চালানে জি আচ্ছা তো এত দিন তো বাড়িতে প্রচন্ড কষ্ট দিত আঘাত করতে কে মারতো মাছে পড়তে দিত না এখন মাছে বাড়িতে গেলে আর এখন সমস্যা হবে জি না সুস্থ যাবে ইনশাআল্লাহ জি আচ্ছা তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা ঠিক আছে জি যারা মুসলমান জিন আছে না ইমান যারা নামাজ পড়ে তাদের সাথে থেকে পাঁচ অক্টো নামাজ পড়বা কোরআন তোলা শিখবা কখনো কোনো মানুষকে কি করবে না ক্ষতি করবে না কষ্ট দেওয়া যাবে না ঠিক আছে শুধু মানুষ না মানুষ মানুষ বলে কথা না মানুষ কোন পশু পাখি কোন প্রাণীকে কষ্ট দেওয়া যাবে না বুঝছো দোয়া করি আল্লাহ তোমাদের সবাইকে হৃদয় দান করুক সবাইকে সুস্থ রাখুক তোমার নাম কি কারণ খারাপ নাম আছে না নাম থাকলে বলো আমি নাম চেঞ্জ করে দেব পরিবর্তন খারাপ নামে কেউ আছে কিনা দেখো না তোমার নাম কি তোমার সুন্দরী সুন্দরী 마শাআল্লাহ আসলে কি সুন্দরী তুমি জি আচ্ছা তোমার বয়স কত 25 25 বছর মাস মাত্র সুন্দরী 55 বলতো না 55 বল 55 বল এখানে যারা আছো সবাই কি তোমরা একই গ্রুপের আচ্ছা সবাই মুসলমান হয়েছে তো খারাপ নামে ওই যে হিন্দুদের যে কিছু নাম আছে যেগুলো শুনতে খারাপ লাগে এরকম নামে কেউ আছে এখানে ও একজনের নাম বলো তো শুনেন কিরকম নাম এই সামনের সাথে তোমরা কয়েকজনের নাম বলো তো নিজেদের নাম বলো তো যদি নাম খারাপ হয় নাম পরিবর্তন করতে সুমাইয়া সুমাইয়া আচ্ছা তারপর সুমি ঠিক আছে দোয়া করে আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুক দিনের উপরে অটাল রাখুক আবার হিন্দু হয়ে যাবে না তো জি না আমাকে ধোঁকা দিয়ে চলে যাচ্ছে না তো জি না আচ্ছা ঠিক আছে তাহলে তোমার সালাম দিয়ে চলে যাও ঠিক আছে আমার দিকে কে সুন্দরী কে জানি না সময়া মুকে বলো না আর তোমার নাম সঞ্জিদা ফুল নাম বলো সাংগিদা জাহান সুবাইতা সুবাইতা এত তুমি কথা বলছো না যারা আসছিল তারা কথা বলেছে যারা আসলো তারা তোমার শরীরে এখন কোনো সমস্যা আছে দেখো তো হাতে ওই বুকে পিঠে ওরে যে আঘাত করেছিল এখন তো এরকম কোনো সমস্যা আছে কিনা জি না কোনো সমস্যা নাই তো না সত্যি তো জি তো সুস্থ এখন আলহামদুলিল্লাহ